আসসালামু আলাইকুম। যে গতকালকে রাত্রে 9টার শো দেখছেন তো আপনারা, না? আমি দেখছি, খুব মনোযোগ সহকারে দেখছি। সাংবাদিক ইলিয়াস সাহেব রনি সাহেবকে নিয়ে যেই ফিল্মটি বানাইছে 55 মিনিটের, পুরো ফিল্মটাই দেখছি, সুপারহিট কিন্তু। আরে ভাই, ইলিয়াস একটা কঠিন জিনিস ভাই, কি ফিল্ম বানায় দিল, একদম সুপার ডুপার বাম্পার হিট হয়ে গেল। আর যে টপিকে কথা কইছে মেশিন, ইস, কেউ ওঠে না ভাই, কেউ ওঠে না, বসে রইছে 55 মিনিট। ইলিয়াস সাহেব কোনটা কইছে এইটা শেষ পর্যন্ত না দেখলে কিছু একটা মিস করবো ভাই। প্রয়োজন একেবারে এখানেই বোতল নিয়ে বসবে, পেশাব মেশাব করে দিবে, কিন্তু এটা দেখা মিস করবে না, কারণ বিষয়টা মেশিন নিয়ে। পুরুষ মানুষের ভাই এই যদি মেশিন ঠিক না থাকে তাইলে মনে করেন ওর জীবনের কোনো দাম নাই। ওই বিষয়টাই তুলে ধরছে ইলিয়াস। কার ব্যাপারে? গোলাম মাওলা রনির ব্যাপারে। এই 55 মিনিটের পুরোটা কন্টেন্ট হাজার হাজার মানুষ দেখছে, শেয়ার করছে। কি একটা অবস্থা কন। তবে হ্যাঁ, গোলাম মাওলা রনিও কিন্তু এই কন্টেন্ট দেখছে, এটা আমার বিশ্বাস। তবে ভিডিওটা অ্যাডাল্ট ছিল। সাংবাদিক ইলিয়াস সাহেবের উচিত ছিল ওখানে লেখা, this film made for only for adult, এই টাইপের কিছু একটা বলা উচিত ছিল, কারণ ভিডিওটা অ্যাডাল্ট ছিল। তো যাই হোক, প্রসঙ্গে আসি। প্রসঙ্গ হচ্ছে, কিছুদিন আগে গোলাম মাওলা রনি সজ্জন ব্যক্তি, ভদ্রলোক, মিষ্টিভাষী, সমাজে গ্রহণযোগ্যতা আছে, রাজনীতিবিদ, কলামিস্ট, টকশো করে। যাই হোক, সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে একটা ফেসবুক পোস্ট করছে, যে পোস্টটা স্বভাবগতভাবে প্রত্যেকটা মানুষের খারাপ লাগবে, যেটা ইলিয়াসেরও লাগছে। লাগার পর ইলিয়াসও একটা কন্টেন্ট বানায় দিল, বোমা ফাটায় দিল, বোমা একদম কঠিন বোমা ফাটায় দিল। বোমাটা হচ্ছে ইলিয়াস সাহেবের নাকি আরেকটা ওয়াইফ আছে, ওই ভদ্র মহিলাকে নিয়ে আসছে। ওই ভদ্র মহিলা ইন্টারভিউ দিল আর কি। তো যাই হোক, যেটা জানলাম ইন্টারভিউতে ভদ্রমহিলা অনেক কিছুই বলছে। তো হ্যাঁ, এখানে বলে রাখা ভালো বিষয়টা, এটা হচ্ছে যে মেশিনের যেই সমস্যার কথাটা আসছে, এটা কিন্তু ওনার প্রথম ওয়াইফ বলছেন যে না ঠিক আছে, তার মানে এই ব্যাপারে গোলাম মাওলা রনি সাহেবকে কোনো দোষ দেওয়া যাচ্ছে না, মানে এই বিষয়ে না, ওনারটা ঠিকঠাক আছে। তো ওনার ওয়াইফ অনেক কথাই বললো, তার মধ্যে দু একটা কথা আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। যেটা হচ্ছে কমেন্ট বক্সতে আমি একটু দেখলাম, কমেন্ট বক্সে দেখলাম বিষয়টা হচ্ছে ওখানে অনেকে প্রশ্ন করছে যে এই মহিলা কিন্তু স্টেটমেন্টে বলছে যে উনি ওনার আগের স্বামীর কাছে হ্যাপি ছিল, ভালো ছিল, ওনার কোনো সমস্যা ছিল না। আরে ভাই, পুরুষ মানুষ তো মনে করেন যে পটায়া টটায়া বিয়ে করতেই চাইবে। তা আপনি আগের সংসারে ভালো ছিলেন, তো আপনি ওনাকে ডিভোর্স দিয়ে আসলেন কেন? এই প্রশ্নটা অনেকে করছে। সেটা আমারও প্রশ্ন যে উনি যেখানে ভালো ছিল আগের সংসারে, সেই সংসারে উনি ভালো থাকা অবস্থায় কেন ডিভোর্স দিয়ে একজনের কথা শুনা আসলো? সেখানে মহিলার এই প্রশ্নটা রেখে গেলাম আমি আপনাদের ক্ষেত্রে। তো যাই হোক, মহিলা অনেক কথাই বলছে, তো আমি চুম্বক অংশগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। যেমন ওই মহিলা থানায় গেছে, পুলিশের কাছে কেস করছে, পুলিশের কাছে কেস দেওয়ার পরে পুলিশ বলছে যে এটা আপনাদের পারিবারিক ব্যাপার, আপনারা সমাধান করেন। তারপরে একটা পর্যায়ে রনি সাহেবের মায়ের কাছেও গেছেন, উনিও বিষয়টা দেখবে বলছে। হ্যাঁ, তো এইরকম কথাবার্তাগুলো হয়েছে। হ্যাঁ, কিন্তু দেখেন রনি সাহেবও কিন্তু হাল ছাড়ে নাই। গতকালকে রাত্রে রনি সাহেব একটা পোস্ট দিছে, সেই পোস্টের মধ্যে ভিডিও কন্টেন্ট দিছে ইউটিউবে। ওখানে কিন্তু সর্বশেষ উনি বলছে যে ইল্লু বিল্লুর কথায় ইলিয়াসকে নিয়ে একটা পোক করছে, কিন্তু উনি কিন্তু ভয় পায় নাই, উনি তো ঠিক আছে ওনার জায়গায়, ঠিক আছে না। তো যাই হোক, মুদ্রা কথা হচ্ছে রনি সাহেব যদি ইলিয়াস সাহেবের মাকে নিয়ে ওরকম একটা পোস্ট না দিত, আমার মনে হয় না ইলিয়াস সাহেব এই ধরনের একটা কন্টেন্ট ওনাকে নিয়ে তৈরি করতো, মনে হয় না। তো যেই বোমাটা ইলিয়াস ফাটাইয়া দিছে, এখন দেখার অপেক্ষায় সেকেন্ড মুভিটা কি আসে। আমার বিশ্বাস গোলাম মাওলা রনি যে টাইপের মানুষ, এই সিনেমার ইউনিভার্স আসবে। এই সিনেমার একের পর এক ইউনিভার্স অবশ্যই আসবে। তার কারণটা আজকে দেখলাম উনিও, গোলাম মাওলা রনিও আগামীকাল সম্ভবত ওই ইলিয়াস সাহেবকে নিয়ে কন্টেন্ট তৈরি করতেছেন। সুতরাং উনি করলে আবার ইলিয়াস সাহেব করবে, ইলিয়াস সাহেব করলে আবার উনি করবে। হ্যাঁ, তো এতে করে জমতেছে, আমরাও মজা নিচ্ছি, দেখতেছি, জনগণ দেখতেছে। তবে দিন শেষে কারোরই কিন্তু রেজাল্টটা ভালো আসতেছে না। হ্যাঁ, সবার গোমরই ফাঁস হয়ে দিতেছে। আরে ভাই, পাবলিক তো এগুলোই দেখতে চায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, কে কী বললো, কে কী করলো, ভালো কিছু তো দেখে না, ভালো কিছু পাবলিক দেখে না, এটাই দেখতে চায়। তো ইলিয়াসও কম না, ছাড়ার মানুষ না, গোলাম মাওলা রনিও কিন্তু ছাড়ার মানুষ না। ইনি ভদ্র ভাষায় মিষ্টি মিষ্টি কথাবার্তা বললা কিন্তু ইলিয়াসের ব্যাপারে কিছু বলবে আগামীকালকে, এটা দেখার অপেক্ষায় সেকেন্ড সিনেমা। তো এরপরে থার্ড, এরপরে ফোর্থ, অনেক ইউনিভার্স আসবে, সেটা আমরা দেখব এবং আপনাদের সামনে সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। তো শেষে আরেকটু না বললেই নয়, সেটা হচ্ছে ওই মহিলা কিন্তু স্টেটমেন্ট দিয়েছিল যে গোলাম মাওলা রনি কিন্তু ওনাকে কী করছে, ডিভোর্স দিয়েছে, ডিভোর্স দিয়েছে। কিন্তু কিছুদিন পরে আবার ওনার মেয়ের কথা শুই না উনি ডিভোর্সটা উইথড্র করে নিছে, উইথড্র করে নিছে, উইথড্র করে নিয়ে বলছে না, ডিভোর্সটা খালি বলে ডিভোর্স এটা আমি আর দিলাম না, যা দিছি এটা আমি আবার উইথড্র করে নিছি, আমাদের সাথে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থাকবে কিন্তু যোগাযোগ থাকবে না, কোনো কিছু থাকবে না। এখানে একটা প্রশ্ন আছে, বাংলাদেশের যে নিয়ম কানুনে ডিভোর্স দিলে তার ভরণ পোষণের একটা ব্যাপার স্যাপার থাকে। তো অবশ্যই গোলাম মাওলা রনি সাহেব ওই বিষয়টা দেখছেন, বা এই বিষয় নিয়ে তো মহিলাও কোনো কিছু বলে নাই, ভদ্র মহিলাও কোনো কিছু বলে নাই। তো দেখা যাক কি হয়। যেই বোমা ফাটাইলো ইলিয়াস, এখন পারমাণবিক বোমার অপেক্ষায় থাকি আমরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন।